LOFBD চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে জানাবো mv parabat 12 লঞ্চটি কত টাকায় তৈরি হয়েছে। তো সেটা জানতে হলে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো mv parabat 12 লঞ্চটি কিন্তু নিয়মিতভাবে 3 দিন পর পর রোটেশন সিস্টেমে নিয়মিতভাবে চলাচল করতেছে। তো ঢাকা থেকে ছেড়ে যায় রাত 9টায় এবং বরিশাল থেকে ছেড়ে আসে রাত 9টায়। আর লঞ্চটি যোগাযোগ করার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিশ্চিত হয়ে নেবেন যে আসলে লঞ্চটি কবে সার্ভিস দিবে। তো নিয়মিতভাবে যেহেতু চলাচল করতেছে mv parabat 12 লঞ্চটি, তো লঞ্চটি কত টাকা তৈরি হয়েছে সেটি আজকে আপনাদেরকে জানাবো। যেহেতু চারতলা বিশিষ্ট একটি লঞ্চ, তো লঞ্চটির সার্ভিস কীরকম সেটি আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো চলুন এবার লঞ্চটির ভিতরে যাই। তো এটি হচ্ছে লঞ্চের পারাবত 12 লঞ্চের নিচতলার ফ্রন্ট ডেক। নিচতলার ফ্রন্ট ডেকেই বাম পাশে দেখবেন এখানে ভাড়া তালিকা সহ সকল লঞ্চটির মালিকের নাম সহ অন্য অন্য সকল কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর ডেস্ক শ্রেণীর ভাড়া তালিকাও দেওয়া রয়েছে। যেহেতু 404 টাকা লেখা রয়েছে, অনেক সময় 300 টাকা বা 200 টাকাও নেওয়া হয়। আর তাছাড়া লঞ্চটির ধারণ ক্ষমতা কতজন, আর সিঙ্গেল কেবিন সহ ভিআইপি কেবিন সহ যত কটা কেবিন রয়েছে সকল শ্রেণীর ভাড়ার তালিকা কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর এটি হচ্ছে নিচতলা ফ্রন্ট ডেক। তো পারাবত 12 লঞ্চের সার্ভিস কীরকম, মানে যারা যাতায়াত করেন নিয়মিতভাবে তাদের কাছে লঞ্চটি সার্ভিস কীরকম সেটি আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর এই হচ্ছে নিচতলার ডেকে যাওয়ার জন্য গেট রয়েছে। আর যারা দ্বিতীয় তলা তৃতীয় তলার কেবিনে যাবেন নিচতলা দিয়ে তারপর আপনারা ভিতরে সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি দিয়ে আপনারা দ্বিতীয় তলা তৃতীয় তলা চারতলার কেবিনে যেতে পারেন। আর যেহেতু পারাবত 12 লঞ্চটি নিয়মিতভাবে সার্ভিস দিচ্ছে, তো অনেকেই বলছে যে পারাবত 12 লঞ্চের সার্ভিস কিনা অনেকটাই ভালো। তো শুভকামনা থাকবে পারাবত 12 লঞ্চটির জন্য। তো এখন জানিয়ে দিচ্ছি mv parabat 12 লঞ্চটি কত টাকায় তৈরি হয়েছে। তো mv parabat 12 লঞ্চটি তৈরি হয়েছে প্রায় 30 কোটি টাকায় তৈরি হয়েছে এই mv parabat 12 লঞ্চটি। এই ছিল পারাবত 12 লঞ্চের ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Sir, m khan 7 আর পারাবত 12।